সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বি কারীমকে প্রশ্ন করলেন, ইয়া রব্বুল আলামিন, তুমি পৃথিবীতে মানুষগুলো জীবিত করবা কিভাবে, মৃত মানুষকে কিভাবে আবার জীবিত করবা? এটা যদি তুমি আমাকে দেখাইতা তাহলে আমার দিলের মধ্যে একটু শান্তি পাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর ইব্রাহিম, চারটি পাখি ধরো আর জবাই করো, জবাই করার পরে ডাকো, দেখবা আমি আল্লাহ পাখিগুলোকে জীবিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু কাই ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ কিভাবে তুমি মৃত মানুষকে জীবিত করবা, মৃতদেরকে আবার জীবিত করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, কেন তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম পয়গম্বর বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আয় আল্লাহ, আমি তো অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমার দিলে একটু ভালো লাগতো, আমি একটু প্রশান্তি পাইতাম, আমার একটু ভালো লাগতো, এই জন্য আমি আপনার কাছ থেকে এটা দেখতে চাই, আমি একটু স্বয়ং নিজ চোখে দেখতে চাই কিভাবে আপনি মৃত্যুটাকে জীবিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ও পয়গম্বর ইব্রাহিম, তুমি চারটি পাখিকে ধরো, আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না, চারটি পাখি ধরো, চারটি পাখি ধরে চারটি পাখিকে তুমি জবাই করো, চারটি পাখিকে জবাই করার পরে গোশতগুলোকে আলাদা আলাদা করো, পাউডার করে ফেলো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন গোশতগুলোকে পাউডার করা হয়েছিল। আর আল্লাহ পাক বললেন, চারটি পাহাড়ের উঁচু টিলারে চড়ে যাও, চারটি পাখির গোশতগুলো বাতাসের মধ্যে উড়িয়ে দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া, এ পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি পাখিগুলোকে নাম ধরে ধরে ডাকতে থাকেন, পাখিরগুলো মাথাগুলো আপনার কাছে রাখবেন আর পাখিগুলোকে নাম ধরে ডাকতে থাকবেন, অটোমেটিক পাখিগুলো ইয়াতিনাকা সায়া, পাহাড় থেকে হেঁটে হেঁটে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে চলে এসেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইখানে যেই পাখিরগুলো কথা বলা হয়েছে, এক নাম্বার এইখানে একটা পাখি ছিলেন, সেটার নাম হলো মরগ। দ্বিতীয় নাম্বার পাখি হলো শকুন, তৃতীয় নাম্বার পাখি হলো কাক, চতুর্থ নাম্বার পাখি হলো ময়ূর। সম্মানিত সুধী, এই যে চারটি পাখির কথা বললাম, চারটি পাখির সাথে মানুষের সাথে সামঞ্জস্য আছে, মানুষের সাথে মিল আছে। এক নাম্বার মরগের সাথে মানুষের সাথে মিল আছে, সেই মিলটা কি? মরগ যেরকম একটা পাড়ার মধ্যে একশোটা মুরগি থাকে, একশোটা মুরগির মধ্যে পাঁচটা দশটা মরগ থাকে, এই বাড়ির মুরগির মালিক ওই মোরগকে বারবার তাড়ানোর পরও মোরগ মুরগির পিছনে দৌড়ায়। আমার সমাজের যুবক ছেলেরাও মারা ছেলেদেরকে বকার পরেও, বাবারা ছেলেদেরকে বকার পরেও সন্তানেরা যুবতী বন্দির পিছনে গুড়গুড় করে, আছে না নাই? এরা হচ্ছে মোরগের মতো চরিত্র এরা গ্রহণ করে ফেলেছে, ওরা আসলে মানুষের মতো চরিত্র ওরা অর্জন করতে পারে নাই, যেই কারণেই মা বোনদেরকে রাস্তাঘাটে টিপস করে কথা বলে। শকুন হচ্ছে মানুষের সাথে কিসের মিল? শকুন মানুষের পৃথিবীর সমস্ত পচা দুর্গন্ধ জিনিসগুলো শকুন খেয়ে ফেলতো। আজকে মানুষ শকুনের মতোই সুদ খাবার, সুদের জিনিসগুলো খেয়ে ফেলে। আজকে দুর্গন্ধ খাবার, পচা খাবার, সুদ, ঘুষ, এইগুলো মানুষ অঠেলাভাবে খাচ্ছে। মানুষ এটা কি মনে করতেছে এটাই আমাদের জন্য হালাল? নাউজুবিল্লাহ। এরপরে হচ্ছে কাক। কাক এক কাজ বারবার করে, মানুষের অনষ্টি করে, মানুষের খারাপ করে। কাক কি করে? মানুষের খারাপ করে। আমাদের সমাজের মানুষ আছে কিনা নাই যে মানুষের ভালো দেখলে তার চুলকানি ওঠে, মানুষের ভালো দেখলে তার ক্ষতি করতে চায়, এমন ব্যক্তি মানুষের সমাজ এই সমাজের মধ্যে আছে না নাই? চার নাম্বার হলো ময়ূর। ময়ূর বড় অহংকারী একটা প্রাণী। ময়ূর নিজেকে খুবই সুন্দরী মনে করেন, খুবই অহংকারী দাবি করেন। এই জন্য অহংকার আমাদের মধ্যে আছে। আমার চেহারা আছে বিদায় তুমি মনে করো না তুমি বড় দাম্ভিকতা হয়ে গিয়েছো, না, তোমার থেকেও সুন্দরী অনেক সুন্দর সুন্দরী যুবক যুবতী পৃথিবীতে ছিল। তারা মৃত্যুর আগে চেহারা এমন বিকৃত হয়ে গিয়েছিল যে নিজের চেহারা নিজেই দেখে কান্না করত, এমন আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে এই চারটি পাখির মতো গুণ, এই চারটি পাখির মতো বদভ্যাস অর্জন করার তৌফিক দান না করুক। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান সকল। আল্লাহুম্মা।